আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 5:30টা বাজে, এত সুন্দর একটা সকাল, পবিত্রতা আমি মনে হয় আমার লাইফে আর কখনো পাই নাই। বাট আমার এই টাইমে কখনো ছাদেও ওঠা হয়নি। 5:30টা বাজে উঠে দেখি এত আলো একদম ঝলমল করতেছে আকাশে, এখনো চাঁদ, পাখির ডাক, কি যে ভালো লাগে একদম।
নারিকেল গাছ, এটা তো অনেকগুলো নারিকেল
ঠান্ডা হয়ে গেছে। ফজরের নামাজটা পড়ার সাথে সাথে ছাদে চলে আসছিলাম। ছাদে আসছি যে কাপড়গুলো দেওয়ার জন্য, নামাজের ইয়ে ধুইলাম, জায়নামাজটা ধুইলাম, হিজাবটা ধুইলাম, এগুলো দিতে এসে দেখি এত শান্তির একটা বাতাস ছাদে, চাইরোপাশ কত পবিত্র রমজান মাস, কি মানে একটা প্রশান্তি লাগলো আমার কাছে। আমি এর আগে আর কখনো এভাবে মানে ছাদে আনন্দ পাইনি। আমার সবসময় নিরিবিলি থাকাটাই আমার ভালো লাগে, হইচই এগুলো আমার একদমই পছন্দ না। কিন্তু আজকে এতটা নিরিবিলি, কোনো মানুষের শব্দ নাই, শুধু পাখির ডাক, আর অনেক নিচে মানুষ যাইতেছে, ছেলে মেয়ে পুরুষ মুরব্বীরা নামাজ পড়ে যাইতেছে। দেখেন ছাদটা এখনো ডুবে নাই, আমি তখন আসছি, অথচ কত আলো দেখা যায়, কত সুন্দর পবিত্র চাঁদ দেখা যায়। কিন্তু ছাদেরও কলঙ্ক আছে, মানুষ ছাদের সাথে কিছু কিছু টাইমে মানুষের তুলনা করে। চাঁদের কলঙ্ক মানে, কিন্তু মানুষের কোনো কলঙ্ক থাকলে এটা মানুষ মানতে চায় না, এটাই হচ্ছে দুঃখজনক। দেখেন আমার বাসার চাইরোপাশে নতুন বিল্ডিং কাজ করতেছে, কি সুন্দর একটা নারিকেল গাছ, অনেকগুলো নারিকেল ধরছে। নারিকেলগুলো আমি একবারে জুম করে দেখলাম। শহরের নারিকেল গাছগুলোতে তেমনভাবে নারিকেল ধরে না, আর আমাদের বাড়ির নারিকেল গাছগুলোতে অনেক নারিকেল ধরে। তো সব কিছু মিলাই আমার কাছে জাস্ট অসাধারণ লাগলো আজকে সকালটা। আলহামদুলিল্লাহ, আমি আবারও বলি, আমার কাছে আজকের দিনটা যেন আল্লাহ খুবই ভালো নেয়। প্রত্যেকটা দিন যেন আল্লাহ প্রত্যেকটা মুমিন মুসলমানের এই সুন্দর সকালটা দেখার আল্লাহ তৌফিক দান করুক। সব কিছু মিলে আমি আজকে খুবই ভালো লাগলো, মানে আমি আজকে সকালটা খুবই খুশি। এটা হচ্ছে একটা তেঁতুল গাছ, একবার আমার ছাদের সাথে এত প্রচুর তেঁতুল এটাতে, কিন্তু আমি ক্যামেরাতে দেখাইতে পারতেছি না অতটা, মানে একবারে লগে না, একটু দূরেই আছে, এর জন্য পুরো জুম করে দেখানো যায় না। দেখেন মহিলারা হলো চাকরি করে, যারা চাকরি করে, অনেকে আছে গার্মেন্টসে চাকরি করে, অনেকে আছে বাসা বাড়িতে কাজ করে। শহরে তো এরকমই, শুধু ছেলেরা যে পরিশ্রম করে তাই না, কিছু কিছু টাইমে মেয়েরা এত কিছু ত্যাগ করে, সকালবেলা ভোরবেলা উইঠা চাকরিতে যায়, বাসায় বাচ্চা কাচ্চা রাইখা। খুবই দুঃখজনক, দুনিয়াটা খুব আজব, কেউ কাউরে বুঝতে চায় না, এটাই হচ্ছে বড় কথা। তো সব কিছু বলতে বলতে আজকে এখানে বিদায় নিলাম। নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।